আখাউড়া রেলওয়ে পুলিশের হাতে ছিনতাইকারী চোর ভ্রাম্যমাণ অভিযানে চারজন আটক। আখাউড়া প্রতিনিধি কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আখাউড়া থানার রেলওয়ে পুলিশের গত চব্বিশ জুন মঙ্গলবার রাতে একটি বিশেষ অভিযানে আখাউড়া রেলওয়ে প্ল্যাটফর্ম ছিনতাইকারী চোর ও ভ্রাম্যমাণ অপরাধী হিসেবে মোজাম্মেল হক সাগর, পিতা মৃত শানু মিয়া, সাং রানীখার, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, আব্বাস মিয়া, পিতা মোহাম্মদ শামসু মিয়া, সাং আদিয়াবাদ পিপিনগর, থানা রায়পুরা, জেলা নরসিংদী, বর্তমান ঠিকানা সাং মসজিদপাড়া, থানা আখাউড়া, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ হাসান মিয়া, পিতা মৃত ফিরোজ মিয়া, সাং মোল্লাকান্দি, থানা নবীনগর, জেলা ব্রাহ্মণবাড়িয়া, মোহাম্মদ বাদশা মিয়া, পিতা মোহাম্মদ শাহজাহান মিয়া, সাং লামাকাজি কাজিরগাঁও, থানা বিশ্বনাথ, জেলা সিলেট দেরকে গ্রেফতার করা হয়। এদের নিকট থেকে ছিনতাই কাজে ব্যবহৃত রশি, গামছা, ধারালো কাঁচি উদ্ধার করা হয়। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।